আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দই চিকেন। প্রথমে একটি পাত্রে তেল গরম করে তাতে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভালো করে ভেজে নিতে হবে। এরপরে গরম মশলাগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেওয়ার পরে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে চিকেনগুলো দিয়ে দিব এবং ভালো করে কষিয়ে নিব। চিকেনগুলো ভালো করে কষানো খুব বেশি জরুরি, কারণ ব্রয়লার চিকেনের ভিতরে একটু গন্ধ থাকে, সেজন্য। চিকেনগুলো ভালো মতো কষানো হয়ে গেলে এর ভিতরে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে নেড়ে এর ভিতরে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে তাতে ফেটানো টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে টক দই ফেটে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার জাল দেব এবং শেষে সামান্য লেবুর রস দিয়ে ফুটিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আজকের দই।